Hello guys, welcome back to our channel P K creation. আমার চ্যানেল তোমার সকলকে আর একবার welcome. তো আবার চলে এসেছি একটা নিউ ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো গাইস এখন দেখতেই পাচ্ছ আমরা এখন বেরিয়ে গেছি, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে, আমরা এখন জাস্ট বেরালাম, কিন্তু কোথায় যাচ্ছি তো চলো গাইস ভিডিওতে চোখ রাখতে হবে। তো এখন আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এখন আমরা গাজাগলির মধ্যে দিয়ে যাচ্ছি। তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেলাম দাদা বৌদি রেস্টুরেন্টে। তো গাইস আজকে আমাদের অ্যানিভার্সারি ছিল, তাই জন্য ভাবলাম কোথায় যাওয়া যায়। তো গাইস আমরা চলে গেছিলাম দুপুর।
তো গাইস এখন আমাদের কেক চলে এসেছে, এখানে কেক কাটিং হবে।
কন্ডিশন পুরো খারাপ হয়ে কেক কাটবে বলো।
তো চলো, হ্যাঁ
দেখো কেকের কন্ডিশনটা। না, আমি আমি কাটবো, আমি কাটবো।
অফ করবো, অফ করছি। দাঁড়া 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 দাঁড়া, কেমন আমি ধরি দে, এনে শোনাই পিতের বসো।
আগে আমাকে খেতে দাও না, আগে ছবি তুলে তবে খেতে।
এরপর গাইস আমরা অর্ডার করেছিলাম ভেটকি মাছের ফিশ ফ্রাই, তো আমরা এখন খাচ্ছি সবাই। চামচটা সরাও তো, চামচটা সরাও। পরে এসে গেছিলো রেশমি কাবাব, তো আমরা সবাই নিয়ে নিয়েছি রেশমি কাবাব, এখন আমরা খাবো। বেশ,
তারপর গাইস চলে এসেছিলো আমাদের মাটন বিরিয়ানি। তো আমরা স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো আমাদের প্লেট সার্ভ করে দিয়েছে অর্ডার করার পর।
হ্যাঁ,
বেশি বদমাইশি হচ্ছে কিন্তু বলে দিলাম,
ওই অনেক বেশি বলে বল।
বেশি বদমাইশি করবি পিটাবো একদম।
হ্যাঁ।
আমাদের এখন বিরিয়ানি সার্ভ হয়ে গেছে, তো এবার এখন খাওয়া দাওয়া স্টার্ট করি। তো চলো, কি হলো আবার তোর?
তারপর গাইস আমরা নিচে চলে এসেছিলাম, এসে এবার এখানে পার্সেল নেব। বাড়িতে যেহেতু মা ছিল, বাবা বাড়িতে ছিল না, বাবা পিকনিক ছিল। তো গাইস এরপরে বাড়িতে এসে দেখি মা কেক নিয়ে এসেছে। তো কেক নিয়ে এসে সব ডেকোরেশন করেই রেখেছিল। তো আমরা আমি এসেছি এখানে, তারপরে আমি আমার বর কেকটা কেটে নেবো। তো চলো দেখতে থাকো।
না না না, ফুদা ফুদা,
হ্যাঁ
এই যে ছুরি ধরো।
বাবা দেখি আগুন আছে বাবা।
এদিকে দাও,
আগুনে কাছ সর বাবা, আপনি করিস না।
ফুদা ফুদা ফুদা।
কার ফোন দেখে জোরে আছে একটা নিয়ে হ্যাপি বলো, আর চলে যায় এগুলো।
ভাই আবার চলে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ম্যাজিকা।
ও বাবা,
এই না হাত দিস না,
হাত দিও না বাবু, ওরম করো না, হাতে ছাকা লেগে যাবে, কাজের হাত।
এটা পুড়ে যাবে না তো চাদর কাটটা আবার তার ইয়ের সাথে আবার।
আমি কাটবো।
দাঁড়া তুমি ওখানে যাও, ওখানে যাও।
ও ওর মধ্যে আবার নিচে গোড়ার মধ্যে প্লাস্টিক গুলো ছিল।
না না বলে happy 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 anniversary, happy birthday, happy anniversary বলো।
Happy anniversary, happy birthday করে দেবে, হ্যাপি বার্থডে।
Happy birthday, happy birthday, happy birthday to
হ্যাঁ খাও, হ্যাঁ ভালো করে খাও, করে খাই, একটুখানি মুখে দে, একটু মুখে দে। হ্যাঁ হ্যাঁ ফটো তুলবো।
এক সেকেন্ড দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ
বার্থডে পূজা কর।
ও মা
বাবা হ্যাপি বার্থডে পূজা কর বলছে, এ তো সব জেনে গেছে রে ছেলে, দেখ তোর ছেলে ভালোই।
বাবা, বড় দর্শক, হ্যাপি বার্থডে পূজা কর, কি অবস্থা।
তো গাইস আমরা জাস্ট এই বাড়িতে ঢুকলাম, দাদা বউ থেকে খাওয়া দাওয়া করে সব তারপরে চলে এসেছি বাড়িতে। তো এখন যেহেতু বরের ডিউটি আছে, ও বেরিয়ে যাবে, আজ বাইরে যাচ্ছে। তো আর এরপরে আর কোনো ভিডিও করবো না, যার জন্য ভিডিওটা আজকে এখানেই ক্লোজ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দিও। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।